আসসালামু আলাইকুম প্রিয় জব শিকার ভাই ও বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা একটি কোর্স নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি যেভাবে সাতচল্লিশ এবং আটচল্লিশ bcs প্রিলিমিনারির জন্য প্রস্তুতি নিব, অর্থাৎ একশো বিশ দিনের যে টার্গেটটা, অর্থাৎ সাতচল্লিশতমকেই আমরা গোল হিসেবে ধরবো। তবে সাতচল্লিশ আটচল্লিশতম bcs আমাদের যাতে কাভার হয়ে যায় সেই লক্ষ্যে আমরা পড়াশোনাটা করব। তো এখন আসা যাক কিভাবে আমরা আমাদের কোর্স প্ল্যানটা সাজিয়েছি। আপনারাও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থেকে প্রস্তুতিটা নিতে পারেন। যারা জব করেন, সরকারি বেসরকারি, প্রাইভেট কোম্পানি, দোকানপাট, ব্যবসা বাণিজ্য যাই করেন না কেন, আপনি কিন্তু এই প্রস্তুতিটা অবশ্য অনায়াসে নিতে পারবেন। তো দেখুন আমাদের প্রস্তুতিটার প্ল্যানটা আমরা কিভাবে সাজিয়েছি। সাতচল্লিশ আটচল্লিশতম bcs প্রিলিমিনারী প্রস্তুতি একশো বিশ দিনের টার্গেট, অর্থাৎ ইউটিউব চ্যানেলটি হলো BCS CLASSROOM ইউটিউব চ্যানেল। এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পাবেন। অর্থাৎ ডে বাই ডে আমরা যে একশো বিশ দিন, একশো বিশ দিনের যে টার্গেট, এটা কিভাবে ফিল আপ করবো আমরা ডে বাই ডে ভিডিও দিব, প্রতিদিনের টপিক কি কি পড়বো সেগুলো বিস্তারিত বলবো ইনশাল্লাহ। তো দেখুন আমাদের যে বইগুলো লাগবে, আমি বেশি কথা বলবো না, অল্প কথাতে সংক্ষিপ্ত করে বলে দিচ্ছি। আমাদের বই লাগবে, অর্থাৎ এক সেট বই লাগবে এমপি থ্রি, এমপি থ্রি এক সেট বই আমি যেটা ফলো করব, এমপি থ্রি এক সেট বই। তারপরে লাগবে আমাদের প্রফেসর ডাইজেস্ট একটি, তারপরে লাগবে আমাদের প্রশ্ন ব্যাংক তিনটি, অর্থাৎ bcs এর প্রশ্ন ব্যাংক, প্রাইমারি প্রশ্ন ব্যাংক, নিবন্ধন প্রশ্ন ব্যাংক। তারপরে লাগবে আমাদের মডেল টেস্ট বই তিনটি, তারপরে লাগবে আমাদের বিশেষ সংখ্যা, বিশেষ বিশেষ সংখ্যা একটি। তো দেখুন এই বইগুলো আমি আপনাকে একটু যদি দেখাই তাহলে অবশ্যই ভালো হয়। দেখুন বন্ধুরা, এই বইগুলো আমি কিন্তু পড়ব, অর্থাৎ এই সেট, পুরো সেটের বই আমি পড়ার চেষ্টা করব। একশো বিশ দিনের মধ্যে এগুলা শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। প্রতিদিনের টপিক অনুযায়ী আমরা ভাগ ভাগ করে গুরুত্বপূর্ণ টপিকগুলো পড়ব। তারপরে দেখুন এটা তো গেল এমপি থ্রি এক সেট বই। তারপরে আমি যেটা আপনাদেরকে বলেছি যে প্রশ্ন ব্যাংক অবশ্যই আপনার লাগবে, যেমন এটা প্রিসেপ্টরস bcs এর প্রশ্ন ব্যাংক এবং এটা লিখিত পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশতম লিখিত প্রশ্ন সম্বলিত দেওয়া আছে, তো আপনাদের এটা লাগবে। এবং প্রফেসরসের প্রাথমিক শিক্ষক নিয়োগের প্রশ্ন ব্যাংকটা লাগবে। তারপরে আপনাদের যেটা লাগবে সেটা হলো প্রবেশক প্রভাষক শিক্ষক নিয়োগ প্রশ্ন ব্যাংক। এই প্রশ্ন ব্যাংকগুলো এবং এক সেট বই, এই পুরো এক সেট বই আর এই তিনটি প্রশ্ন ব্যাংক আপনার লাগবে। তারপরে বন্ধুরা যেটা লাগবে সেটা হলো একটি বিশেষ সংখ্যা। দেখুন এটা হলো প্রফেসরসের বিশেষ সংখ্যা, এটা আমরা লাস্ট সাত থেকে আট দিনের মধ্যে পড়বো।
এই বিশেষ সংখ্যাটা আপনাদের লাগবে এবং একটি লাগবে ডাইজেস্ট। দেখুন বন্ধুরা, এটা হলো প্রফেসরস প্রিলিমিনারী ডাইজেস্ট, এই ডাইজেস্ট বইটি আপনাদের লাগবে। তো এই বইগুলো আমরা যদি ভালোভাবে পড়ে শেষ করতে পারি ইনশাল্লাহ, তাহলে আমাদের সাতচল্লিশ আটচল্লিশ ক্র্যাক মানে প্রিলিমিনারি ক্র্যাক করা কোনো ব্যাপারই না, ঠিক আছে? প্রিলি পাস করা একদম ইজি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমরা যদি এই বিশেষ প্রশ্ন ব্যাংকটি পড়ি তাহলে, অর্থাৎ এই বিশেষ সংখ্যাটি যদি আমরা পড়ি, এখান থেকে বিসিএস হুবহু ষাট থেকে সত্তর এমনকি আশি নব্বইটি কোশ্চেন এই বই থেকে কমন পাওয়া যায়। তো আশি নব্বই থেকে কোশ্চেন এই বই থেকে কমন হুবহু আসে। বন্ধুরা, এই বইটি অবশ্যই আমরা ষাট থেকে আট দিন পড়ব এবং লাস্টের দিকে পড়ব। তারপরে দেখুন বন্ধুরা, এই ডাইজেস্টটির কথা বললাম, এই ডাইজেস্টটি একশো থেকে একশো দশ একশো বিশটি কোশ্চেন এই ডাইজেস্ট থেকে অবশ্যই আসে। এই ডাইজেস্টটি অবশ্যই আমাদের ভালো করে পড়তে হবে একশো বিশ থেকে একশো পঁচিশটি কোশ্চেন কমন পাওয়ার জন্য। তারপরে বন্ধুগণ দেখালাম যে এখানে যে প্রশ্ন ব্যাংকগুলো আছে, এই প্রশ্ন ব্যাংকগুলো পড়লে এখান থেকে আমরা ষাট সত্তর আশি নব্বই এমনকি একশোটি কোশ্চেন আমরা এই বই থেকেও কিন্তু পেতে পারি। তো এই বইগুলো অবশ্যই আমাদের পড়তে হবে। আর পুরো সেটটা যখন আমরা শেষ করতে পারবো, পুরো সেটটা পড়লে অবশ্যই এখান থেকে আমাদের পুরো দুইশো মার্কের প্রশ্ন কাভার হবে। তো দুইশো মার্কের মধ্যে আমরা একশো ষাট একশো সত্তর টার্গেট করে পড়ার চেষ্টা করব। তাহলে বন্ধুরা একশো ষাট বা একশো সত্তর টার্গেট করে পড়ার চেষ্টা করলে আমাদের পড়াটা অনেক কমে কমে আসবে এবং আমাদের কোর্সটা দ্রুত সম্পূর্ণ হবে আশা করি। তো অবশ্যই বুঝতে পারছেন সবাই। এখন বন্ধুরা দেখুন যে আমি যে কোর্স প্ল্যানটি সাজিয়েছি সেটার সাথে একটু মিল পান কিনা। যে কোর্স প্ল্যানটা আপনাদেরকে যে দেখাচ্ছি, সাতচল্লিশ আটচল্লিশ প্রিলিমিনারি প্রস্তুতি একশো বিশ দিন BCS CLASSROOM ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। এখানে বইয়ের কথা আবারও আমি বলে দিচ্ছি, এমপি থ্রি এক সেট বই আমি পড়বো, প্রফেসরের ডাইজেস্ট পড়বো একটি, প্রশ্ন ব্যাংক পড়বো তিনটি, বিসিএস প্রশ্ন ব্যাংক, প্রাইমারি প্রশ্ন ব্যাংক, শিক্ষক নিবন্ধন প্রশ্ন ব্যাংক, মডেল টেস্ট পড়বো বাজারের যে কোনো তিনটি মডেল টেস্ট বই, এটা শেষ সময় কিনবো আমি, তো এই জন্য এখন দেখাতে পারলাম না, সরি। তো আপনারা যারা প্রশ্ন ব্যাংক আপনাদের পড়া শেষ হয়ে যাবে, অর্থাৎ পূর্ণাঙ্গ প্রস্তুতি যখন দুইশো মার্কের হয়ে যাবে, তখন আপনারা প্রশ্ন ব্যাংক কিনে অবশ্যই কিন্তু এটা সলভ করতে পারেন এবং সাথে মডেল টেস্ট কিনে আপনারা সলভ করতে পারেন। মডেল টেস্ট অবশ্যই দিতে হবে, কারণ মডেল টেস্ট পরীক্ষার আদলে পরীক্ষা না দিলে আপনি কিন্তু পাশ করতে পারবেন না বন্ধুরা। এই জন্য আমাকে পরীক্ষার আদলে পরীক্ষা দিতে হবে, সেই মডেল টেস্টটা হচ্ছে আমরা দিব। তো এই হলো আমাদের কোর্স প্ল্যান। এখন হচ্ছে আমি যেটা দেখাই সেটা হচ্ছে যে আমাদের একটি ডায়েরি লাগবে বন্ধুরা, একটি সুন্দর একটা পরিপাটি একটি ডায়েরি লাগবে। এই ডায়েরিটা মেনটেন করবো আমরা। দেখুন এটা দুই হাজার পঁচিশ সালের ডায়েরি আমি নিয়েছি, আর আমাদের এখানে কোর্স প্ল্যানটা আমি লিখে রেখেছি কিভাবে কোর্স প্ল্যানটা সাজিয়েছি। এটা সাতচল্লিশ আটচল্লিশতমর যে কোর্স প্ল্যানটা, টার্গেট সাতচল্লিশ আটচল্লিশ বিসিএস প্রিলিমিনারী প্রস্তুতি একশো বিশ দিন। প্রথম ত্রিশ দিনে রেখেছি বন্ধুরা বাংলা, ইংরেজি, গণিত। প্রথম ত্রিশ দিনে আমরা বাংলা, ইংরেজি, গণিত শেষ করব। দ্বিতীয় ত্রিশ দিনে আমরা বাংলাদেশ, আন্তর্জাতিক ভূগোল শেষ করব। তৃতীয় ত্রিশ দিনে আমরা কম্পিউটার, বিজ্ঞান, মানসিক দক্ষতা, নৈতিকতা শেষ করব। তারপরে বন্ধুরা আমরা চতুর্থ যে তিরিশ দিন, এইটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট বিষয়, সেটা হলো মডেল টেস্ট। এটা দুশো মার্কের মডেল টেস্ট আমরা দিব প্রতিদিন। সেটা হলো তিরিশ গুণন তিন, অর্থাৎ নব্বইটি মডেল টেস্ট আমরা তিরিশ দিনে শেষ করব। এইভাবে যদি আমরা মডেল টেস্ট শেষ করতে পারি, প্রতিদিন তিনটি করে নিজে নিজে মডেল টেস্ট দিব পরীক্ষার আদলে, যেন দুই ঘন্টার পরীক্ষা আমরা যেন দেড় ঘন্টায় কিভাবে শেষ করতে পারি, দেড় ঘন্টা ঘড়ি ধরে পরীক্ষাটি শেষ করব এবং তিরিশ মিনিটে প্রশ্নগুলো আমরা কাটার চেষ্টা করব। মানে নিজের শিক্ষক নিজেই হতে হবে। আমি পরীক্ষা দিলাম এবং নিজের প্রশ্নগুলো নিজেই আমরা ওটা উত্তরের সাথে মিলাবো যে আমাদের কোন প্রশ্ন ভুল গেল, কোনগুলা ঠিক হলো, কোনগুলো ঠিক হলো না। এই কাজটা আমরা চতুর্থ তিরিশ দিনে অবশ্যই করব, তাহলে কিন্তু আমাদের পূর্ণ প্রস্তুতি হয়ে যাবে প্রিলিমিনারি পাশ করার জন্য, এতটুকুই এনাফ। তো যাই হোক বন্ধুরা, আপনাদেরকে কোর্স প্ল্যান আমি শেয়ার করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি এবং প্রতিদিন ভিডিও পাবেন, ডে বাই ডে আমি ভিডিও দিব ইনশাল্লাহ। দেখুন আমাদের আজকের যে প্রস্তুতি, আমি জানুয়ারি এক তারিখ থেকে আসলে শুরু করতে চেয়েছিলাম, কিন্তু এক তারিখ থেকে শুরু না করে ওই তিন দিনে আমাদের কোর্স প্ল্যানের জন্য কাজ করেছি। প্রত্যেকটা বইয়ের টপিক আমি সুন্দর করে লিখেছি যে কোন কোন টপিক আমাদের জন্য ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ, সেই টপিকগুলো আমি লিখেছি, ওগুলোকে ভাগ ভাগ করে পার্ট পার্ট করে রেখেছি। তারপরে আমি এই কোর্স প্ল্যানটাতে হাত দিয়েছি বন্ধুরা। তো আমি যদি আপনাকে এক নজরে আমার কোর্স প্ল্যানটা আমি দেখাই, সাবজেক্ট ওয়াইজ যেটা আমি সাজিয়েছি, যেটা আমরা পড়ে শেষ করব, সেটা যদি আপনাকে দেখাই তাহলে অবশ্যই আপনি বুঝতে পারবেন বন্ধুরা। দেখুন দেখুন বন্ধুরা, এখানে আমি এখানে সাজিয়েছি, দেখুন এখানে হচ্ছে বাংলা সাহিত্য, এখানে আমার বাংলা সাহিত্য আমি সাজিয়ে নিয়েছি যে সতেরোটি টপিক পড়লে আমাদের জন্য এনাফ হয়ে যাবে। এই সতেরোটি টপিক আমি লিখেছি আপনাদের বাংলার জন্য। তারপরে দেখুন বন্ধুরা, আমি লিখেছি বাংলা ভাষা, বাংলা ভাষার জন্য আমি এখানে পনেরোটি টপিক নিয়েছি এবং গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ টপিকগুলো নিয়েছি। তারপরে বন্ধুরা আমি এখানে ইংলিশটা সাজিয়েছি, ইংলিশটা আমি এখানে নিয়েছি পনেরোটি টপিক, এখানে ইংরেজির পনেরোটি টপিক আমি নিয়েছি, খুবই গুরুত্বপূর্ণ পনেরোটি টপিক। তারপরে বন্ধুরা এখানে ইংলিশ লিটারেচার, ইংলিশ লিটারেচারের জন্য আমি এখানে আটটি টপিক নিয়েছি বন্ধুরা। ইংলিশ লিটারেচার আটটি টপিক খুবই গুরুত্বপূর্ণ। এখানে বাংলাদেশ বিষয়াবলীর জন্য দেখুন বন্ধুরা, বাংলাদেশ বিষয় বলে আমি বিশটি টপিক এখানে নিয়েছি। বাংলাদেশ বিষয় বলে আপনাদের জন্য বিশটি টপিক আমি নিয়েছি।
তারপরে দেখুন বন্ধুরা, এখানে আমি আন্তর্জাতিক বিষয়াবলী এখানে নিয়েছি আঠারোটি টপিক, আন্তর্জাতিকের আঠারোটি টপিক এবং কোন টপিক থেকে কয়টি করে মার্ক আসে দেখুন এখানে লেখা আছে চার পাঁচ ছয় এক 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 দুই এরকম করে লেখা আছে। টপিকের গুরুত্ব অনুসারে আমাদেরকে পড়তে হবে। তারপরে দেখুন বন্ধুরা ভূগোল, এখানে ভূগোলের আমি এখানে বারোটি টপিক নিয়েছি, যেখান থেকে পড়লে আমরা দশ অনায়াসে কমন পাবো, দশে দশ পেতে পারি। তো বন্ধুরা দেখুন এখানে আমি নিয়েছি নৈতিকতা সুশাসন, এখানে আমি নৈতিকতা সুশাসনের এখানে সাতটি টপিক নিয়েছি। এখানে নিয়েছি গণিত এবং মানসিক দক্ষতা, গণিত এবং মানসিক দক্ষতা, গণিতের এখানে নিয়েছি বন্ধুরা বারোটি টপিক। এই বারোটি টপিক খুবই ভাইটাল এবং গুরুত্বপূর্ণ। দেখুন বন্ধুরা মানসিক দক্ষতা থেকে নিয়েছি আমি এখানে ষোলো থেকে সতেরোটি টপিক, এখানে ষোলো থেকে সতেরোটি টপিক আমি মানসিক দক্ষতা নিয়েছি। তো এই কোর্সগুলো সাজানোর জন্য আমি আসলে এক তারিখ থেকে পড়া স্টার্ট করতে পারিনি, সেজন্য আমি তিন তারিখ থেকে পড়া স্টার্ট করব। এখানে দেখুন বন্ধুরা কম্পিউটার, কম্পিউটারের আমি এখানে সতেরোটি টপিক নিয়েছি, কম্পিউটারে আমি সতেরোটি টপিক নিয়েছি। সাধারণ বিজ্ঞান, সাধারণ বিজ্ঞানে আমি এখানে নিয়েছি বন্ধুরা দশ, মানে কি বলে দশ, দশে বিশ, অর্থাৎ সরি উনিশ থেকে বিশটি টপিক আমি নিয়েছি সাধারণ বিজ্ঞান। সাধারণ বিজ্ঞান খুবই গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট, এখানে আমি টপিকগুলো সাজিয়ে নিয়েছি। তো দেখুন এই টপিকগুলো কিন্তু আমাদের সাজানোর কাজ শেষ, আপনাদেরকে সাজাতে হবে না, কোনো কিচ্ছু করতে হবে না, জাস্ট আমার ভিডিওগুলো দেখবেন এবং তাতে আপনারা সফলতা পাবেন।